প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে একটি মজার বিষয় নিয়ে কথা বলবো। কথাটি সেই গতকালকের যে ভিডিও দিল্লিতে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন শিরোনামে করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকের এই এপিসোড তৈরি করেছি। তো বিশেষ করে একটি বিষয় আগেই বলে রাখি, আশ্চর্যজনকভাবে আমরা বাংলাদেশে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার চারিপাশের লোকজন যেভাবে সংবাদপত্রের স্বাধীনতা কথা বলছিল, সংবাদপত্রকে যেভাবে তারা বলেছে মুক্ত করে দিয়েছে, যার যা খুশি তা বলতে পারবে, কোনো অসুবিধা নেই, এর আগে যা হয়েছে। তবে বলে রাখি, তাদের এই সতেরো আঠারো মাসে এখনো অনেক সাংবাদিককে জেলে পুরে অত্যাচার করা হচ্ছে, নতুন করে ধরা হচ্ছে। সেই সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারও হয়নি, শুরুও হয়নি। আশ্চর্যজনকভাবে দিল্লিতে আওয়ামী লীগের যে সংবাদ সম্মেলন হলো, সেটিও ঢাকার কোনো জাতীয় দৈনিক থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়ায় পর্যন্ত প্রকাশ পায়নি, মানুষজন দেখতে পায়নি। এই হলো আমাদের ডক্টর ইউনূস সরকারের সংবাদপত্রের স্বাধীনতার নামে ভাওতাবাজি। প্রিয় দর্শক, আপনারা জানেন গত পরশু দিল্লিতে একটি সংবাদ সম্মেলন হলো। যদিও আমরা বলছি সংবাদ সম্মেলনটি আওয়ামী লীগ কর্তৃক ডাকা হয়েছিল, তা ভুল। অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে বোঝানোর জন্যই সেই কথাটি বলা হচ্ছে, যেহেতু সেই সংবাদ সম্মেলনে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং শিক্ষামন্ত্রী নওফেল সহ আরো অনেক আওয়ামী লীগ নেতারাই সেখানে উপস্থিত ছিল, সেজন্যই আওয়ামী লীগের সংবাদ সম্মেলন বলা হচ্ছে। আদতে এই সংবাদ সম্মেলনটি ছিল একটি মানবাধিকার সংস্থার নামে, এবং সেই মানবাধিকার সংস্থার নামেই কিন্তু সেই সংবাদ সম্মেলনটি হয়েছে, বোঝার জন্য, মানুষকে আরো পরিষ্কারভাবে বোঝার জন্যই আওয়ামী লীগ কথাটা এখানে ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, দু মাস আগেও কিন্তু একটি মানবাধিকার সংস্থা যারা নিউ ইয়র্ক থেকে গিয়েছিল, হিউম্যান রাইট ওয়াচ নামে একটি প্রতিষ্ঠান কিন্তু দিল্লিতে সংবাদ সম্মেলন ডেকেছিল, সাংবাদিকরা এসেছিল। একেবারে সংবাদ সম্মেলন শুরুর মাত্র কয়েক মিনিট আগে কেন্দ্রীয় সরকারের একটি স্পেশাল নির্দেশে সেই সংবাদ সম্মেলনটি বন্ধ করতে হয়। কিন্তু এবার কিন্তু আবার তা হয়নি। এবার সংবাদ সম্মেলনটি নির্দিষ্ট সময়ে শুরু হয়েছে এবং ভারতের পত্রপত্রিকা সহ ইলেকট্রনিক মিডিয়ার সমস্ত সাংবাদিকরা সেখানে উপস্থিত ছিল। সেখানে উপস্থিত ছিল আমাদের দিল্লি প্রতিনিধি সোমনাথ গাঙ্গুলি নিজেও। তো সোমনাথ গাঙ্গুলির কাছ থেকে প্রাপ্ত যে সমস্ত খবর আমরা এখন পর্যন্ত পেয়েছি তার বিশ্লেষণেই আজকের আলোচ্য সূচিতে বলা প্রয়োজন। প্রিয় দর্শক, আপনারা জানেন সাংবাদিক সম্মেলনের গুরুত্বটুকু কেন আওয়ামী লীগ হিসেবে এসেছে, আগেই বলছি, দুই মন্ত্রীর উপস্থিতি। আর দ্বিতীয় হলো দীর্ঘদিন আওয়ামী লীগ নীরব। সারা ভারতের বিভিন্ন শহরে পাঁচ আগস্ট শেখ হাসিনার ভারতে যাওয়ার পর থেকে সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মী, তৃণমূল পর্যায়েরও অনেক সদস্য ভারতে আশ্রয় নিয়েছে, আর বাংলাদেশে যারা রয়েছে তারা আত্মগোপনে রয়েছে। তো প্রিয় দর্শক, যে এই কারণেই বলছিলাম যে এই সাংবাদিক সম্মেলনটির গুরুত্ব অন্তত আওয়ামী লীগের জন্য, আবার ঘুরে দাঁড়ানোর জন্য, আবার সচল হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। এটা এ কারণেই জিমিয়ে পড়া আওয়ামী লীগ, পালিয়ে থাকা আওয়ামী লীগ, দেশে আত্মগোপন করে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীরা যে ধরনের ভয়, ভীতি, আতঙ্ক, উদ্বেগের মাঝে ছিল, সেই উদ্বেগ কাটিয়ে ওঠার জন্য এক ধরনের অক্সিজেন বলা যেতে পারে। দিল্লির এই বার্তা তাদেরকে সতেজ করবে, উজ্জীবিত করবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা ভাববে আওয়ামী লীগ আসছে, এবং এই মেসেজটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভিত কাঁপিয়ে তুলেছে। তারাও নড়ে চড়ে বসেছে, যদিও তারা বুবা ভূমিকায় অভিনয় করছে, তারা বিষয়টি নিয়ে কথা বলছে না, কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না, কিন্তু এর প্রতিক্রিয়া অত্যন্ত ভয়াবহ। কি বলেন আপনারা? নির্বাচন হবে বারো তারিখে। আওয়ামী লীগের মতো বিশাল রাজনৈতিক দল, আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল, আওয়ামী লীগের মতো বঙ্গবন্ধু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর দল নিশ্চুপ থাকতে পারে, নীরব থাকতে পারে? এই আওয়ামী লীগ একাত্তর সালে বাংলাদেশ ক্রিয়েট করেছে, বানিয়েছে ভারতের সহযোগিতায়। আমরা পেয়েছি পাসপোর্ট। আজকে আমি আমেরিকায় বঙ্গবন্ধুর বাংলাদেশের স্বপ্নের জন্য, আজকে আমি আমেরিকায় আওয়ামী লীগের জন্য, আজকে আমি আমেরিকায় মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধাদের ত্যাগ তিতিক্ষা ফসল। দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতায় বাংলাদেশের মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক, বাংলাদেশের মানুষ লাল সবুজ পতাকাটি পেয়েছিল বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের কারণে। সে কারণেই বলছি, দিল্লিতে সাংবাদিক সম্মেলন আওয়ামী লীগ করুক আর কোনো মানবাধিকার সংস্থা করুক, দিল্লির সাংবাদিক সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা আওয়ামী বিরোধী, ভারত বিরোধী শক্তির ভিত অনেকাংশেই কাঁপিয়ে তুলেছে। প্রিয় দর্শক, বারো ফেব্রুয়ারি নির্বাচন। আজকে কাদের সিদ্দিকী কি বলছেন? আওয়ামী লীগ বৃহত্তর দল, আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদের বিচার হোক, বিচারের তো কোনো আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগকে কেন নির্বাচন করতে দেয়া হবে না? আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হবে? আওয়ামী লীগকে কেন সাময়িক কার্যকলাপ নিষিদ্ধ করে এই খেলা ডক্টর ইউনূস শুরু করেছেন এবং দেশটিকে আজ পর্যন্ত ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়েছেন। দেশি, আন্তর্জাতিক এবং সর্বত্র সব পরিমণ্ডলে আজকে আমরা বলতে গেলে এক ধরনের নাজেহাল অবস্থা। আজকে আমাদের অবস্থা এমন হয়েছে যে সেই ভিক্ষুক পাকিস্তানও আমাদের বন্ধু হতে পারে, পাকিস্তানের কাছ থেকে আমরা সাহায্য পাই। সেই জন্যই বলছিলাম, একাত্তরের যে পরাজিত শক্তি এখন আবার মাথা তুলে দাঁড়িয়েছে। আমি কিন্তু আওয়ামী লীগকেই দোষ দেব। এই একাত্তরের পরাজিত শত্রুদেরকে বঙ্গবন্ধু লেজে বিষ রেখে মাটি চাপা দিয়েছিল, আর ওরা মাটি কুড়ে আবার বেরিয়ে এসেছে, যার ফলশ্রুতি জুলাই তথাকথিত বিপ্লব, আমি বলি ছাত্রগণ অভ্যুত্থান। প্রিয় দর্শক, তো কাদের সিদ্দিকী বললেন, তিনি এক সময় আওয়ামী লীগ করতেন, সারা জীবনই আওয়ামী লীগ করছেন। সেই কাদের সিদ্দিকী আজকে যা বলছে এটা কিন্তু সাধারণ মানুষের অনেকেরই কথা। বাংলাদেশের যারা মোটামুটি ভাবে স্বাধীনভাবে কথা বলতে চায়, যারা ন্যূনতম ন্যায় নীতি আদর্শকে লালন পালন করে, তাদের কথাই কিন্তু কাদের সিদ্দিকীর কথা। সতেরো মাসে এই দেশে কি হয়েছে, কি বিপ্লবের, কি সংস্কারের, কি মেধা মননশীলতার উন্নতি হয়েছে, শুধু যা আমরা দেখতে পাচ্ছি চারিদিকে নৈরাজ্য, মব, মানুষ হত্যা। গত সতেরো মাসে প্রায় এক হাজার লোককে হত্যা করা হয়েছে মাত্র দু সপ্তাহের ব্যবধানে। ধর্মীয় সংখ্যালঘুদের দশটি যুবককে হত্যা করা হয়েছে। ডক্টর ইউনূস, আপনি কি বলবেন? তো আপনার ধারণা আওয়ামী লীগ বসে থাকবে? আওয়ামী লীগ সেটা দিল্লি হোক, নিউ ইয়র্ক হোক, ওয়াশিংটন হোক বা লন্ডন হোক, আওয়ামী লীগ বসে থাকবে না। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক দল। আপনি ডক্টর ইউনূস রাজাকারদের নিয়ে, একাত্তরের পরাজিত শক্তিকে নিয়ে দেশে বুক ফুলিয়ে চলবেন, আর মুক্তিযোদ্ধারা দেশের বাইরে ভিক্ষা করে বেড়াবে, এটাই কি আপনার চাওয়া? এটাই কি আপনার পাওয়া? আপনি এতদিন কোথায় ছিলেন? মুক্তিযুদ্ধে আপনার ভূমিকা কি? প্রিয় দর্শক, বলছিলাম আওয়ামী লীগের সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনের পর বিষয়টি অত্যন্ত আলোচিত। দিল্লির অলিন্দে বিষয়টি আরো আলোচিত, ভারতের মিডিয়া ব্যাপকভাবে সেটিকে গুরুত্ব দিচ্ছে। এমনকি জাতিসংঘের কোনো কোনো কর্মকর্তা বিষয়টি নিয়ে উদ্বেগে। পশ্চিমা দেশগুলিও আওয়ামী লীগের নেতৃত্ব, আওয়ামী লীগ দলের উপর নিষেধাজ্ঞা জারি করে দেশে নির্বাচনের পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাউকে পাওয়া যাচ্ছে না। তারপরও নির্বাচন হবে, কিন্তু প্রশ্ন যদি করা হয় এই নির্বাচনকে আওয়ামী লীগ রুখতে পারে? আমি হলফ করে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আওয়ামী লীগ এই নির্বাচনকে পণ্ড করতে পারে, বানচাল করতে পারে। এই নির্বাচনে আওয়ামী লীগ একটি নীতি নির্ধারকের ভূমিকা পালন করতে পারে, কেউ বিশ্বাস করুক আর না করুক, এবং সেটাই হতে যাচ্ছে। যে কারণে মানুষের মনে এখনো দ্বিধা দ্বন্দ্ব, আদৌ নির্বাচন হবে? নির্বাচনের পরিবেশ বাংলাদেশে আছে? আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচন কন্ট্রোল করতে পারবে? সেনাবাহিনী আমাদের তথাকথিত দেশপ্রেমিক, তারা নির্বাচনে কতটুকু ভূমিকা রাখতে পারবে? আমি সেনাবাহিনীকে দেশপ্রেমিক বলছি তথাকথিত এ কারণেই যে সেনাবাহিনী মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে নিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দেশের ভবিষ্যৎ, দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি নিয়ে কথা বলে, সেই সেনাবাহিনীকে কোনো অবস্থাতেই কি বলা যেতে পারে দেশপ্রেমিক? আমি সবসময় সেনাবাহিনীর পক্ষে কথা বলি, এই কারণেই বলি যে আমাদের সেনাবাহিনীর মুক্তিযুদ্ধে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, মুক্তিযুদ্ধ পরবর্তী ছাত্র অভ্যুত্থানেও তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, পরে তাদের ভূমিকা অনেকাংশেই ঝুলে যায়, সেটা ভিতরের খবর। সেই খবরের অনেক কিছুই এখনো আমরা পাই না, ভবিষ্যতে পাবো সেটা নিশ্চিত। তো প্রিয় দর্শক, বলছিলাম এই যে নির্বাচন হা বা না, হা বা নামে আরেক ধান্দা শুরু হয়েছে সেই নির্বাচনে, একই দিনে ভোট হবে হা না। যাক, এই বিষয়ে পরে একটি ইসে করব। দিল্লির বক্তব্যটাই এখন আবার বলছি, দিল্লিতে আওয়ামী লীগ নেতৃবৃন্দ অত্যন্ত তৎপর, অনেকেই দিল্লি যাচ্ছে, বিদেশ থেকেও দিল্লি যাচ্ছে। আজকেই আমি একটি খবর পেলাম, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। আমেরিকান ভারতীয় এম্বাসিতে অন্তত বিশ পঁচিশ জন আওয়ামী লীগ নেতা দিল্লির ভিসার জন্য অ্যাপ্লাই করেছে। তারা পাবে কিনা আমি জানি না, তারা যাবে, লন্ডন থেকেও যাচ্ছে, ইউরোপ থেকে যাচ্ছে, অস্ট্রেলিয়া থেকে আসছে, মধ্যপ্রাচ্য থেকেও যাচ্ছে। দিল্লি গিয়ে যে পরিস্থিতি তারা উঠে দাঁড়ানোর চিন্তা করছে, সেটা হইতেই পারে। আপনি যদি তাদেরকে দেশে দাঁড়াতে না দেন, ঘুরতে না দেন, বসতে না দেন, শুইতে না দেন, তো তারা চয়েসটা কি? তাদের তো একটা চয়েস থাকতে হবে। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, আপনি নিষিদ্ধ আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করবেন, তারই কারণটা কি? আওয়ামী লীগ ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, মানুষ কাকে ভোট দিবে? মানুষ গিয়ে কাকে ভোট দিবে? এবং বিএনপি জামাত যারা ভাবতেছে আওয়ামী লীগের ভোট পাবে, সেই জন্য তারা চেষ্টায় আছে। ভাই, আওয়ামী লীগের ভোট পেতে পারি, আওয়ামী লীগের ভোটগুলি হালাল, আওয়ামী লীগ হালাল না, আওয়ামী লীগ ভালো না, আওয়ামী লীগের ভোট পেতে হবে। আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপিও মরিয়া, জাতীয় পার্টিও মরিয়া, বা জামাতও মরিয়া। এই হলো দ্বিচারিতা, এই হলো বাংলাদেশি রাজনীতিবিদদের কি বলবো, দেউলিয়াত্ব। তারা আওয়ামী লীগের ভোট চায়, তারা আওয়ামী লীগকে চায় না। প্রিয় দর্শক, দিল্লির ঘটনা নিয়ে যেহেতু কথা বলছিলেন যে দিল্লিতে এরকম আরো চমক আসতেছে, আরো চমক দেখতে পাবেন দিল্লিতে কি হচ্ছে। শেখ হাসিনা একেবারে নীরব তা নয়, আপনারা জানেন শেখ হাসিনা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় কথাবার্তা বলছেন। তো পরিস্থিতি হয়তো আরো গোলাটে হবে। বাংলাদেশের রাজনীতির আকাশে দুর্যোগের ঘনঘটা লক্ষ্য করা যায় এবং এই নির্বাচন ঘিরে আরো ভয়াবহ পরিণতি আমাদেরকে আক্রান্ত করতে পারে। তাই যে যেখানে আছেন সেখান থেকেই সরকারের ডক্টর ইউনূসের এই অবৈধ নির্বাচন পদ্ধতি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে পায়তারা, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা, নৌকা প্রতীককে ব্যালট থেকে দূরে রাখা, এর পরিণতি যে খুব শুভ হতে পারে না, সেই আলামতেই আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা। আগামীকাল অন্য ইস্যু নিয়ে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। নিউ ইয়র্ক থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শুভরাত্রি।